মমতা ব্যানার্জির জন্য খুব খারাপ খবর। এই মুহূর্তে পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি 2 ব্লকের থেকে মমতা ব্যানার্জির জন্য ভয়ঙ্কর খারাপ খবর এলো। মমতা ব্যানার্জি পূর্ব মেদিনীপুর জেলাতে কার্যত তিনি সাফ হয়ে গেছেন। তৃণমূল কংগ্রেস বলে পূর্ব মেদিনীপুর জেলাতে আর কিছু নেই, অবশিষ্ট কিছু নেই, এটা বোঝাই যাচ্ছে। শুভেন্দু অধিকারীর ক্যারিশমা, তার রাজনৈতিক দক্ষতায় সব মিলিয়ে সেখানে তৃণমূল কংগ্রেসকে তিনি সাফ করে দিলেন। ছোট্ট একটা ভিডিও দেখে নিন, তারপরে আমি গোটা বিষয়টা আপনাদের সামনে খুলে বলছি।
হারিল, হারিল, হারিল।
দেখলেন ভিডিওটা, সেখানে স্লোগান উঠেছে হারিল রে হারিল, তৃণমূল কংগ্রেস হারিল, অর্থাৎ তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি হেরে গেল। কোথায়? এই মুহূর্তে খেজুরি 2 ব্লকের কস্তলা দ্বারকানাথ সমবায় কৃষি উন্নয়ন সমিতি, যেটা তৃণমূল কংগ্রেসের দখলে ছিল, সেই কস্তলা দ্বারকানাথ সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে বিজেপি 9টায় 9টা জিতল। এখানে অরুণ মণ্ডল, রেবতী মোহন গুড়িয়া, কমলা রানী বারিক, হরেকৃষ্ণ সাঁতরা, কিরণময় মান্না, সাধনা মান্না, অসীম মণ্ডল, বলাইচাঁদ ঘোষ, অমিতাভ মণ্ডল, এই 9 জন প্রার্থী ছিল বিজেপির পক্ষ থেকে, 9 জনই জিতেছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস 0, 9 বিজেপি, তৃণমূল কংগ্রেস 0। এই যে পরিস্থিতি গোটা রাজ্যের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি, এখন এই শুধু পূর্ব মেদিনীপুর এটা আটকে নেই। আমরা কদিন আগে দেখলাম যে উত্তর 24 পরগনাতেও একই হাল হচ্ছে, দক্ষিণ 24 পরগনার কয়েকটা জায়গাতেও একই অবস্থা হচ্ছে। অর্থাৎ গোটা রাজ্যে পূর্ব মেদিনীপুর জেলা থেকে যে ঢেউ উঠেছে, পরিবর্তনের যে ঢেউ উঠেছে, সেই ঢেউ এখন গোটা রাজ্যে ছড়িয়ে পড়েছে। মমতা ব্যানার্জির কাছে এটা ভয়ঙ্কর চিন্তা। তিনি অনেকটা চেষ্টা করছেন, কিন্তু তার সেই চেষ্টা সফল হচ্ছে না। তিনি দীঘায় জগন্নাথ মন্দিরের নাম করে তিনি হিন্দুদের মধ্যে একটা ভাগাভাগি করার চেষ্টা করছিলেন। সেই ভাগাভাগি যে সফল হলো না, কালীগঞ্জের নির্বাচনে প্যাড়া গজা দিয়ে কাজ হয়নি, সেটা বোঝা গেল। এবং এই দীঘাতে তিনি কদিন আগে রথ টানার পর এবার এই কস্তলা দ্বারকানাথ সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে গোহারান হারল তৃণমূল কংগ্রেস। এটা প্রমাণ করে দিচ্ছে যে হিন্দু ভোট একত্রিত হচ্ছে, মমতা ব্যানার্জির আগামী নির্বাচনে পরাজয় নিশ্চিত। পূর্ব মেদিনীপুর জেলা থেকে সেই বার্তা দিয়ে দিল।